Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে full body whitening একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করতে চলে এসেছি, যেটা মাত্র একবার ব্যবহার করলে তোমাদের মুখ সহ গোটা শরীর দুধের মতন ফর্সা উজ্জ্বল হবে। বন্ধুরা, যে হারে গরম পড়েছে তাতে আমাদের মুখ সহ গোটা শরীর কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো হয়ে যাচ্ছে। রোদে বেরোলেই স্কিনে ট্যান পড়ে যাচ্ছে, তার সাথে বিভিন্ন রকমের ডার্ক প্যাচেস যেমন গলায়, পিঠে, ঘাড়ে, কুনুইতে, শরীরের বিভিন্ন জায়গায় কালো করা জেদি দাগ দেখা যাচ্ছে। বন্ধুরা, এই কালো জেদি দাগকে তোমরা কিভাবে রিমুভ করবে তারই একটা সিক্রেট রেমেডি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তাই বেশি কথা না বলে চলো এটি কিভাবে তৈরি করবে আর কিভাবে অ্যাপ্লাই করবে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখবে। তো দেখো, আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তৈরি করার জন্য ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্টসটা আমার লাগছে সেটা হচ্ছে নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, শুধু গরমকাল নয়, শীতকাল বলো, প্রত্যেকটা সিজনেই নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ একটা উপকারী ইনগ্রিডিয়েন্টস। বন্ধুরা, এখানে তোমরা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ইউজ করতে পারো। তো প্রথমে আমি দেখো এক চামচের মতন নারকেল তেল নিয়ে নিচ্ছি একটা কাঁচের বাটিতে। এরপর যে জিনিসটা আমি অ্যাড করব সেটা তোমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পাওয়া যায়, সেটা হচ্ছে শ্যাম্পুর প্যাকেট। বন্ধুরা, মাত্র এক টাকা খরচ করে তোমরা যে কোনো ব্র্যান্ডের একটা শ্যাম্পুর প্যাকেট নিয়ে নেবে। নিয়ে পুরো গোটা শ্যাম্পুর প্যাকেটটা এই নারকেল তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনে একটা এফেক্টিভ ক্লিনজার হিসেবে কাজ করে। নারকেল তেল আমাদের ত্বকের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ডার্ট, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এছাড়া কালো করা জেদি দাগ, সেটা পিগমেন্টেশন মেচেতার মতন দাগকেও রিমুভ করতে সাহায্য করে এবং তোমাদের স্কিন টোনকে প্রচণ্ড পরিমাণে ফর্সা ও উজ্জ্বল করে তোলে। আর তার মধ্যে আমি দেখো শ্যাম্পু দিয়েছি, তোমরা প্রত্যেকেই জানো চুলের যত্নে এমনকি স্কিনের যত্ন শ্যাম্পু কিন্তু খুব দারুণ কাজ করে, আমাদের ত্বকের ধুলো ময়লাটাকে ক্লিন করতে ভীষণভাবে সাহায্য করে। এরপর যে জিনিসটা আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে কোলগেট পেস্ট। বন্ধুরা, তোমরা হোয়াইট কোলগেট পেস্ট এখানে অ্যাড করবে, জাস্ট কয়েন্ট অ্যামাউন্ট তোমরা কোলগেট পেস্ট নিয়ে নেবে। বন্ধুরা, কোলগেটের মধ্যে রয়েছে ক্লোরাইড, যা আমাদের ত্বকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যাকে দূর করে এবং আমাদের স্কিনের মধ্যে যে দীর্ঘদিন ধরে জমে রয়েছে ধুলো, ময়লা, ইম্পিউরিটির ডেড স্কিন সেল, সেগুলোকে প্রপারভাবে ক্লিন করে দেয় এবং তার সাথে আমাদের স্কিনকে খুব ভালো ব্লিচ করতে সাহায্য করে, আমাদের স্কিনে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে, তার সাথে আমাদের স্কিন টোনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে। এরপর দেখো কোলগেট পেস্টটা যাতে খুব ভালো মিশে যায় এই নারকেল তেল আর শ্যাম্পুর সাথে, তার জন্য খুব ভালো করে একটু মিক্স করে নেবে। তারপর এর মধ্যে অ্যাড করবে পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড এবং ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের স্কিনের যে কোনো কালো দাগ ছোপকে তুলে দিতে সাহায্য করে, স্কিনকে ডিপ ক্লিন করে, তার সাথে আমাদের স্কিনকে খুব ফর্সা উজ্জ্বল করে তোলে। বন্ধুরা, অর্ধেক কেটে রাখা পাতিলেবুটা আমি পুরোটাই কিন্তু কুইজ করে দিয়ে দিয়েছি। এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নাও। বন্ধুরা, যত ভালোভাবে মিক্স করবে তত সুন্দর কিন্তু রেমেডিটা তৈরি হবে। বন্ধুরা, এই স্কিন হোয়াইটনিং ম্যাজিক্যাল রেমেডিটা তোমরা তোমাদের শুধু মুখে নয়, হাতে, পায়ে, ঘাড়ে, পিঠে, কনুইতে সব জায়গাতেই এটা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে যেখানে তোমাদের কালো দাগ ছোপ রয়েছে, ট্যান পড়ে গেছে এবং ডার্ক স্প্যাচেস চলে এসছে। তো দেখো আমার রেমেডিটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এরপর আমি আরও একটা রেমেডি তৈরি করব, সেটা হলো একটা স্ক্রাবার তৈরি করব। বন্ধুরা, যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল করার আগে দেখবে আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে হয়, আর তার জন্য কিন্তু স্ক্রাবারের প্রয়োজন। তাই আমি এখানে একটা স্ক্রাবার তৈরি করব। তো সেটা কিভাবে তৈরি করব চলো এক্ষুনি দেখিয়ে দিচ্ছি তোমাদের। বন্ধুরা, এই স্ক্রাবারটা তৈরি করার জন্য আমি এখানে দেখো এক চামচের মতন চিনি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন নারকেল তেল। বন্ধুরা, চিনি আর নারকেল তেল আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, আমাদের ত্বকের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলকে রিমুভ করতে সাহায্য করে। তার সাথে সাথে তোমাদের মুখে যদি কালো দাগ ছোপ থাকে, পিগমেন্টেশন মেচেদার মতন স্পট থাকে, সেটাকেও কিন্তু লাইটেন করে দেয় এবং তোমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে। আর তারপর আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রসটা তোমাদেরকে দিতেই হবে, এটি স্কিপ করলে একদমই চলবে না, কারণ পাতিলেবুর রসই তোমাদের স্কিনের থেকে যত রকমের কালো দাগ ছোপ রয়েছে, ট্যানটা রয়েছে, তার সাথে ডার্ক স্প্যাচেস চলে এসেছে, সেটাকে কিন্তু প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। তো চলো আমার রেমেডিটা তৈরি হয়ে গেছে। এটি কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদের বলে দিচ্ছি। বন্ধুরা, আমি এটা হাতের মধ্যে অ্যাপ্লাই করছি। তো পুরো হাতের মধ্যে এই স্ক্রাবারটাকে ভালো করে লাগিয়ে নিয়ে পাঁচ মিনিট ধরে আমি একটু স্ক্রাব করব। বন্ধুরা, যখনই আমি স্ক্রাব করব তখনই আমার হাতের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলটা প্রপারভাবে রিমুভ হবে। তার সাথে যে কালো করা যদি দাগ পড়ে গেছে, ট্যান পড়ে গেছে এবং ডার্ক স্প্যাচেস চলে এসছে, সেই সমস্ত কিছু প্রবলেমগুলো সলভ হয়ে যাবে যখন তোমরা এইভাবে স্ক্রাব করবে। তো দেখো আমি একটা লেবুর টুকরোর সাহায্যে ভালো করে স্ক্রাব করছি, তোমরাও ঠিক এইভাবেই স্ক্রাব করে নেবে। তো দেখো আমার মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ধরে স্ক্রাব করা হয়ে গেছে। তো চলো এবার হাতটা ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, জাস্ট একবার অ্যাপ্লাই করে কিন্তু এত সুন্দর একটা ভালো রেজাল্ট পেয়ে গেছি। তো তোমরা পনেরো দিনে এটা একবার করবে, এটা রোজ করারও প্রয়োজন নেই বা সপ্তাহে একদিন করেও এটা অ্যাপ্লাই করবে না, পনেরো দিনে একবার এটা অ্যাপ্লাই করবে। তো চলো স্ক্রাবার তো করা হয়ে গেছে, এরপর তোমাদের প্যাকটা লাগিয়ে দেখিয়ে দিই। বন্ধুরা, এই প্যাকটা তোমরা ফুল ফেসের মধ্যে অথবা তোমরা যেখানেই অ্যাপ্লাই করো না কেন সেখানে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নেবে। করে নিয়ে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিটের মতন রেখে দেবে। রেখে দেওয়ার পর তারপর তোমরা মাসাজ করবে।
খুব সুন্দরভাবে ম্যাসাজ করবে। যদি এটা মুখে অ্যাপ্লাই করো তাহলেও কিন্তু খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করলে তোমাদের ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, তারপর ত্বকের মধ্যে জমে থাকা ধুলো ময়লা ইম্পিউরিটিস ডেড স্কিন সেলগুলো রিমুভ হবে এবং তোমাদের মুখে যদি কালো দাগ ছোপ থাকে, পিগমেন্টেশন মেচেতার মতন স্পট থাকে, তারপর ঘাড়ে পিঠে কনুইতে ডার্ক প্যাচেস চলে আসে, সেটা কিন্তু প্রপারভাবে ক্লিন হবে। কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু আমাদের কালো দাগ ছোপকে তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে এবং স্কিন টোনকে ফর্সা উজ্জ্বল করে তোলে।
বন্ধুরা,
ম্যাসাজ করা হয়ে গেছে। এরপর আমি দেখো সেই লেবুর টুকরো দিয়েই কিন্তু আবার একটু স্ক্রাব করে নিচ্ছি। তো দু থেকে তিন মিনিট ধরে আমি স্ক্রাব করে নেবো। তারপর ঠান্ডা জল দিয়ে হাতটা ওয়াশ করে তোমাদের দেখাচ্ছি যে আমার হাতটা কতটা ক্লিন হয়েছে, ধুলো ময়লাটা কতটা রিমুভ হয়ে গেছে। তার সাথে আমার হাতে হালকা ট্যান পড়েছিল, সেই ট্যানটাও কিন্তু উঠে গেছে। তো দেখো আমি হাতটাকে ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা ডিফারেন্স লাগছে আমার হাতটা, কারণ পুরো ট্যানটা দূর হয়ে গেছে। তার সাথে কালো দাগ ছোপ যেগুলো ছিল হাতের মধ্যে, গাঁটে গাঁটে যে কালো দাগগুলো ছিল সেগুলোও কিন্তু অনেকটা ফেড হয়ে গেছে এবং হাতটা দেখো অনেক বেশি ক্লিন হয়েছে, ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে। তা তোমরাও যদি চাও এই গরমে তোমাদের হাত পা ঘাড় পিঠ কনুই সমস্ত কিছু এরকমই ফর্সা উজ্জ্বল থাকুক, তাহলে এই রেমেডিটা পনেরো দিনে একবার অবশ্যই অ্যাপ্লাই করবে। ছেলে মেয়ে প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।